কালকেও এক্সিবিশনে প্রচুর মানুষ এসেছিলেন আর প্রচুর মানুষ অনেক গিফটও দিয়ে গেছে। যদিও আগের বারেই কুণাল বলে দিয়েছিল যে তোমরা আসবে, তোমরা এমনি এসো, গিফট নিয়ে এসো না, তাও মানুষ এসেছে। যাই হোক, তোমাদের ভালোবাসা, তোমাদের আবার রিকোয়েস্ট করছি পরের বার এক্সিবিশনে তোমরা সবাই আসো, কিন্তু প্লিজ গিফট নিয়ে এসো না। তোমরা যে আসছো, আশীর্বাদ করো, ভালোবাসা, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার, তাই না বলো কুণাল?
একদম।
তো যাই হোক, কি কি গিফট তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হতেই পারে না। তোমাদের শুধুমাত্র এক্সটেন্ডেড ফ্যামিলি বলি না, তোমাদের সাথে অনেক কিছু সুখ দুঃখ বা এইসব আনন্দ শেয়ার করে মনে হয় যে মনটা অনেক বেশি হালকা লাগছে। তো নাম অনেকেই লিখেছে, অনেকে লেখেনি। আচ্ছা, এর ভেতর না একটা নাম আছে কি? আচ্ছা হ্যাঁ, এখানে একটা নাম দেওয়া রয়েছে। এটা হয়েছে you are my inspiration, আশীর্বাদ করো যেন তোমার মতো হতে পারি, লিখেছে মিষ্টু। না গো, তুমি আমার মতন কেন হবে, তুমি আমার থেকে অনেক অনেক আরো ভালো হবে, আরো অনেক বড় হবে। তো দেখো, ও একটা খুব সুন্দর একটা ব্যাগ পাঠিয়েছে, মানে পার্স ব্যাগ, যার মধ্যে এরকম সুন্দর কাশ্মীরি স্টিচ করা রয়েছে। খুব সুন্দর ব্যাগটা দেখতে। তো এখানে একটা পার্স রয়েছে, তার সাথে দিয়েছে হয়েছে এগুলো ওই রেডি টু মেক কফি হয় না এরকম, তো এরকম মানে জাস্ট গরম জল দিয়ে দিলেই রেডি হয়ে যাবে কফি।
ও আচ্ছা। হুম, বুঝলাম। বাহ!
তার সাথে <laughs> দিয়েছে হচ্ছে একটা whitening soap, lightening and softening.
থাকি তো গ্রামে, বুঝি না তো এসব। ও আচ্ছা, বাহ! আচ্ছা,
এগুলো দুবাইয়ের মনে হয়, আমার মনে হচ্ছে এটা দুবাইয়ের।
মানে ভেতরে সব আছে।
হ্যাঁ, এটা হোয়াইটনিং সোপ, মানে মাখলে কি ফর্সা হয়ে যাবে?
আরে বাবা, চকচক করছে।
হ্যাঁ, পুরো মানে ক্রিস্টাল মতন। দেখো,
আমায় কালকেই দিস, আমি শুরু করবো।
আমার মনে হচ্ছে এটা এগুলো বাইরেকার, দুবাইয়ের মনে হচ্ছে।
যাই হোক,
এটা একটা রয়েছে, তার সাথে রয়েছে হয়েছে একটা জেল নেল পলিশ। এ দেখো, একটা নেল পলিশ রয়েছে, মানে জেল নেল পলিশ এগুলো। একটা লিপস্টিকও দিয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখো, আমি তো একটু নিউড শেড পছন্দ করি, তো এই কালারটা একদম নিউড। ও বাহ, এটা খুব প্রয়োজন ছিল আমারটা, আমার মানে ইয়ে ছিঁড়ে মানে চিবিয়ে খেয়ে দিয়েছে, তো এটা একটা খুব কাজের জিনিস হয়েছে।
খুব সুন্দর দিস.
আর তার সাথে হয়েছে হচ্ছে এই চকলেটস, এগুলো সব বাইরে কারি, আমি জানি এগুলো।
বাহ! হ্যাঁ,
Thank you so much Mishtu. আচ্ছা, তারপরে রয়েছে হচ্ছে, এবার বলি, ফ্রিজের মধ্যে কিন্তু মিষ্টির বাক্স, গাজরের হালুয়া, বিরিয়ানি, চকলেটস ভরে গেছে।
ভরে গেছে।
তারপরেও এখানে কিন্তু আমাকে একজন চকলেটস পাঠিয়েছে।
এইটা হচ্ছে প্রিয়াঙ্কাই দিয়েছিল, কেক পাঠিয়েছিল প্রিয়াঙ্কা সামন্ত।
আচ্ছা, প্রিয়াঙ্কা পাঠিয়েছে।
হ্যাঁ, Priyanka.
Priyanka, thank you so much, তুমি কেক পাঠিয়েছিলে, ওই কেকটাও আমরা কেটেছি।
কালকে যে কিভাবে আমি এটাকে কালেক্ট করেছি জোম্যাটো থেকে।
হ্যাঁ, আর এই চকলেটটা কিন্তু কুণাল দেখে দেবো না, এটা এন্টায়ারলি ফর মি।
ওটা রাখ, বেশি ইয়ে মানিস না, আমি বলে দিলাম।
একদম বাজে কথা বলিস না, এই চকলেটটা আমি খেতে ভালোবাসি, এইটাই আমি খাবো।
প্রিয়াঙ্কা আর জীবনে পাঠাবে না, আমি বলে দিলাম।
এছাড়াও এটা তো নাম নেই গো। এগুলো না হ্যান্ডমেড চকলেট, জানো তো, কেউ একটা দিয়ে গেছে, কিন্তু তার নামটা কেন দেয়নি জানি না। তো দেখো এগুলো হচ্ছে সুন্দর সুন্দর সব চকলেটস বানিয়ে দিয়ে গেছে। এখানে একটা রয়েছে, এখানে আরও একটা রয়েছে, কিন্তু নামটা তো দেবে গো, তাহলে তো আমি তো তোমার নামটা বলতে পারতাম। যাই হোক, thank you so মাচ.
ঠিক আছে চলো,
আর তার সাথে কেউ একটা দিয়েছিল হচ্ছে, তার সাথে একটা এরকম সেলিব্রেশনে রয়েছে, এই তো কুনাল পেটে।
এই কমেন্ট সেকশনে লিখে দেবো তার নাম। হ্যাঁ, এটা তুই খা। হ্যাঁ, আমার অনেক আছে, আমি নেবো না, যা।
আচ্ছা, এটা রয়েছে মধুশ্রী রয়, ছোট্ট একটা পাউচ। এটা কি আছে কে জানে, কি কিউটসা দেখতে পাউচটা, দাঁড়াও
কি বলবো।
কি জানি। এটা মনে হয় ওই বাচ্চা মেয়েটা, ওই একটা চশমা পরা বাচ্চা মেয়ে এসেছিল না, যে আগেও এসেছিল, আমার মনে হয় ও একটা সুন্দর ইয়াররিংস দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দিয়েছে? ওরে বাবা, কি সুন্দর গো, বাহ, এটা পরিস, দারুণ লাগবে।
ও মা, কিউটসা দেখতে, খুব সুন্দর ইয়াররিংসটা। হ্যাঁ খুব সুন্দর দেখতে, অবশ্যই পরবো আর তখন বলবো thank you Madhushree, খুব সুন্দর হয়েছে ইয়াররিংসটা।
Thank you.
আচ্ছা, আরও একটা ব্যাগ। উফ, আমাদের বাড়িতে না শুধু Gifts. কালকে কিন্তু রোজ ডে ছিল, কুনাল আমাকে দেয়নি। হ্যাঁ, তো কেউ একজন এসে আমাকে দেখো একটা ছোট্ট টেডি দিয়েছে,
আমি এসব পালন করি না। ও তো ভোলু, আমার ভোলু।
কি কিউটসা দেখতে। তার সাথে পেয়েছি হচ্ছে একটা ব্যাগ।
এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে,
ব্যাগটা বেশ সুন্দর দেখতে, হ্যাঁ খুব সুন্দর কালারটা। তো এগুলো বেশ এথনিক কোনো ড্রেসের সাথে খুব ভালো লাগবে দেখতে, কালারটা খুব মিষ্টি।
খুব সুন্দর লাগে।
তার সাথে পেয়েছি হচ্ছে দুটো বডি স্প্রে,
ওইগুলো আমার জন্য রাখ। কেন তোকে তো সবাই ভিক্টোরিয়া না কেক কি দুটো দামি দামি গিফট।
ভিক্টোরিয়া সিক্রেট, ভিক্টোরিয়া নাকি, কি ঠান্ডা গো বডি স্প্রেটা।
হ্যাঁ ছেড়ে দে, ওটা আমি মাখবো। হ্যাঁ
আর একটা খুব সুন্দর গিফট পেয়েছি, এটার নামটা বলতে পারবে কে দিয়েছে?
ওই যে ওই বাচ্চা মেয়েটা, হ্যাঁ হ্যাঁ ওই দিয়েছে, বাবাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মধুশ্রী রায়, ওই দিয়েছে, বাচ্চা মেয়েটাই দিয়েছে, আমাকে ইয়াররিংস দিয়েছে, এটা দিয়েছে।
আমি বললাম হ্যাঁ রে এত ভারী কি বলতো, বাবাই আছে, ও আগের বারও বাবাই, হ্যাঁ একে দিয়েছে।
মনে আছে আগের বারে না, আগের বারের এক্সিবিশনে, হ্যাঁ একে দিয়েছিল না, আমি বলছি আগের বারের এক্সিবিশনে একটা কি পেয়েছিলাম, আর এখানে কিন্তু যে লাইট সেম জিনিসটাই, ও এখানে কিন্তু বাবা বসে আছেন।
এই যে বাবাই রয়েছে দেখো, আমার কাছে বাবাই আসে। বাবা আসে কেন জানিস তো? আমি কালকে ওকে বললাম যে ও বাবা না দেখতে চায় যে আমি মাঝে মাঝে ভুলে যাই তো মনে করিয়ে দেয়। এই যে এখন আমার মনে করেছে যে আমি আসি।
আচ্ছা, এটা আমার মনে আছে, এটা দিয়েছে হচ্ছে, না আমি বলছি দাঁড়াও কে দিয়েছে, তার আগে গিফটটা দেখাই।
এটা কি
গিফটটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আমি ভাবছিলাম এখানে একটা শোকেস করাবো, সেখানে এটা না রাখলে খুব ভালো লাগবে। আমি বিশ্বাস করো অনলাইনে এরকম একটা জিনিসই আমি দেখছিলাম বাড়িতে রাখবো বলে।
লক্ষ্মী পেঁচা?
এটা হচ্ছে প্যাঁচার পুরো ফ্যামিলি, কিন্তু দেখবে আসো এখানে হচ্ছে তোমার এভিল I লেখা, এভিল I লেখা বলছে, এভিল I রয়েছে, মানে নজর লাগবে না, নজর লাগবে না, মানে এটা বাড়িতে রাখলে তোমার চোখে অনেক হয় না বাড়িতে ব্যাপারে এত ইয়ে মানে চোখ লাগবে না, এইটা এভিল আইটা আছে, ভস্য হয়ে যাবে।
আমাদের জানতে হবে না, মানে কি ভূত হয়ে যাবে ও সেই বল। আচ্ছা ওর দিকে তাকালেই একদম ভস্ম হয়ে যাবে।
তো এটা খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে,
আমি ভাবছিলাম একটা এরকম কিনবো, তো
তো এখানে ভালো করে ধরে নে, যারা ওইভাবে তাকাবে দেখবে দেখি দে।
আচ্ছা, তার সাথে রয়েছে একটা পুরো পালসের প্যাকেট, তার সাথে রয়েছে হচ্ছে মিল্কি বার, এটা আমার জন্যই পাঠিয়েছে জানে মিল্কি বার।
হ্যাঁ ওটা তুমি খাও।
আর তার সাথে রয়েছে দেবশ্রী বিশ্বাস বেলঘরিয়া থেকে, এটা দেবশ্রী দিয়েছে, দেবশ্রী বিশ্বাস।
কি চিঠি?
হ্যাঁ।
এই আমার বউকে চিঠি দিয়েছো কেন গো?
প্রিয় সোনালি, ফেসবুকে আমি দেবশ্রী বিশ্বাস, তোমার পরিবারের একজন সদস্য। আমি তোমাকে খুব ভালোবাসি। আমার তরফ থেকে এই ছোট্ট উপহার তুমি গ্রহণ করো। তুমি খুব মিষ্টি মেয়ে, তোমার খুব ভালো হবে। আমি আমার ফোন নাম্বার দিয়ে রাখলাম, ব্যাংকের কাজে কখনো কোনো প্রবলেমে পড়লে নির্দ্বিধায় আমার ফোন করো। আমার হাজব্যান্ড HDFC ব্যাংকের হোম লোন ডিপার্টমেন্টের পার্সোনাল টেকনিক্যাল ম্যানেজার। সব শেষে বলবো, তোমরা দুজনে খুব ভালো থেকো। বিশ্বাস করো, মানে হ্যাঁ পিতা।
আর সব সুইটটা তুই, আমি কি টক?
একটা জিনিস কি জানো তো, আমাদের একটা বিশাল বড় ঝড় গেল, কিন্তু মানে আমরা সেই ঝড়টা এত তাড়াতাড়ি ওভারকাম করতে কেন পারলাম জানো? শুধু তোমাদের জন্যে।
একদম।
মানে এই যে আমাদের এত বড় একটা পরিবার, শুধুমাত্র আমি যে মুখে বলি না, তোমাদেরকে মন থেকে সেই পরিবারটা মানি, আর তোমরাও, ইভেন তোমরাও আমাদেরকে সেই পরিবারেরই একজন মানে মনে করো, বুঝতে পারি।
সেটা যখন মিট আপ হয় ওখানে বুঝতে পারি যে কত মানুষ আমাদের ভাই ভালোবাসে।
আর এই তোমাদের ভালোবাসা, শুধুমাত্র তোমাদের আশীর্বাদেই কিন্তু আমরা এই ঝড়টা এত তাড়াতাড়ি ওভারকাম করতে পেরেছি। তো ভগবান তো আছেন মাথার ওপর, কিন্তু তোমাদের যে ভালোবাসাটা বা আশীর্বাদটা সেটা ভগবানের মানে ইয়ে ছাড়া হয় না। তো thank you so much Debashree, এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। ওই জন্যই এভি লাইটটা দিয়েছে।
আর এটা কে দিয়েছে?
এটা দিয়েছে হচ্ছে বাপিদা, তোমাদের বাপিদা, মানে ওনার নামটা কি জানো?
ও বাপিদা, অভিজিৎ দা।
অভিজিৎ দা, কুনাল দা, এই কুনাল, কুনাল দা,
এক মারবো না।
কুনাল আর রাজেশ দা।
বাপিদার বাড়িতে বিশাল বড় দুর্গা পূজা হয়, আর এবছর নেমন্তন্ন করে যেতে পারিনি, সামনের বার যাচ্ছি আমি।
যাবো, এরপর যাব।
বেহালায় বিশাল বড় পুজো হয় ওনার।
আমরা আসলে যেখানে যাই ওই স্লিমিং টি ক্যারি করি তো, ওই জন্য
এই বাপিদা তুমি জানো না আমাদের তো একটা আছে, তুমি দিয়েছো কেন? তুমি তো অন্য জিনিস দিতে পারো না।
আরে বাপিদা কিন্তু নয়, অভিজিৎ দা, কুনাল আর রাজেশ দা, ওর নাম দিয়েছে বাপিদা।
ওটা বাপিদাই হয়ে গেছে।
তো সুন্দর একটা মিল্টনের একটা ফ্লাক্স দিয়েছে, খুব ভালো, thank you.
আর বাপিদা একটা রাজেশদের জন্য কি দিয়েছি জানি না, তুই কি করেছিস কি উল্টো পাল্টা।
আমার মনে হয় এই যে বডি স্প্রে, বডি স্প্রে
না ও রাজেশদাকে দিতে হবে, ছেড়ে দে, আমি নিয়ে নেবো, ও মাখতে হবে না।
রাজেশ দার জন্য একটা বডি স্প্রে দিয়েছে।
কেন মাখতে হবে না কেন বলো তো? ভিডিও ভুল করেছে, ওই জন্য পানিশমেন্ট।
হ্যাঁ, একটা ভিডিওতে মানে প্রিয়াঙ্কা এত সুন্দর একটা কেক পাঠিয়েছিল, কিন্তু
এখন বলছে হ্যাঁ আমি না ওটা ভুল করেছি, ভুল করেছে যখন না না পাবে না
তা আমাকে বলেনি, আমাকে তো বলবে একবার। যাই হোক, আর বললাম তো ফ্রিজে ভর্তি আছে। হ্যাঁ, ডলি দিয়ে এসেছিল, ডলি দিয়ে আমার জন্য ডিবাপির বিরিয়ানি দিয়ে গেছে।
বিরিয়ানি।
আর এছাড়াও অনেকে এসছে মিষ্টি নিয়ে, চকলেটস নিয়ে, ফ্রিজে ভর্তি।
Thank you ডলিদি।
তো thank you so much. এই তুইও একটু thank you ball, গিফট গুলো তুই ভাগ কর না, সবাইকেই বল।
ওই তো ডলি দিকে না শোন না, ডলি দিকে স্পেশালি thank you, কারণ আগের দিন রাত্রিবেলা প্রচুর ফোন করেছে, আমার সুইচ অফ ছিল, লাস্টে শুভজিৎ থেকে ফোন করেছে যাকে বিরিয়ানিটা এনেছো, কালকে তো তোমার দোকানে খেয়ে নিয়েছি, আবার আজকেও তোমার বিরিয়ানি খাবো আমি।
শুভজিৎকে ফোন করেছে। আর শুধু ডলি দিকে thank you বলিস না, সবাইকে বল, প্রত্যেকবারে
আমাকে দেখাবি? আমি তো একদম কিরম বলতো, জি হ্যাঁ মাই হু খলনায়ক, এরকম স্টাইলে রয়েছি। তো যাই হোক, কে আন্ডারআর্মস মানে হলিউড
আন্ডার আর্মস করে আয়।
Don't raise your.
আচ্ছা যাই হোক, সবাইকে thank you.
হ্যাঁ হ্যাঁ,
আর বলছি সবাই তো ওকেই ভালো বলে, আমি কি, আমি কোথায় বানের জলে কি ভেসে ভেসে এসছি নাকি?
ও ওরম ভাবে ভেসে ভেসে ওরম ভাবে আসে।
যাও টাটা, সবাই thank you. চলো,
করেছি ডিবাপির বিরিয়ানি দোকানে ডলি দিয়ে এসে দিয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমরা যখন খেতে গেছিলাম, আমার প্লেটটা তো আমি খেতে পারিনি, একটা প্লেট আমি খেতে পারি না, তো ওটার হাফটা প্যাক করে নিয়ে এসেছিলাম। আর এখানে সেই যেটা বাপিদা বাপিদা করছে, মানে আমাদের অভিজিৎ দা গাজরের হালুয়া পাঠিয়েছে।
এটা অভিজিতাই দিয়েছে 100% গাজরের হালুয়া, 100%।
আর এটা হচ্ছে পম্পা, পম্পা এটা নিজে বানিয়ে নিয়ে এসে, সেটা হচ্ছে গাজরের পায়েস।
পম্পা পম্পা গাজরের পায়েস।
খেয়ে দেখো একটু, দাও, ভালো করেছে।
হ্যাঁ আমি খাচ্ছি, এটো করবো।
বাবা আমারই তো এঠো, আমার কি কোনো মহামারী রোগ আছে নাকি রে? খুব ভালো করেছে।
দারুণ হয়েছে। না একবার খাবো না, আরো খাই, আরেকবার খাই।
খেয়ে নে, অর্ধেকটা খেয়ে নে, তো খাবারই তো দি। আরও দুটো জিনিস তোমাদের দেখানোর আছে, সেটা হচ্ছে দেখো এটা পাঠিয়েছে গয়না বড়ি, আর এটা হচ্ছে তরকারির জন্য, তাই তো? হ্যাঁ, তরকারির জন্য বা ভাজা খাওয়ার জন্য সেটা হচ্ছে নর্মাল বড়ি, আর এটা হচ্ছে গয়না বড়ি ভাজা খাওয়ার জন্য। এটা লিখেছে হচ্ছে আমার বোন মণিদীপা মান্নার দেওয়া বড়ি, নিজে হাতে দেওয়া, মানে বড়িটা নিজে হাতে দিয়েছে, অসিত কুমার মান্না, রামরাজাতলা, হাওড়া। তো এটাও কিন্তু আমাদের সেদিনকে গিফটের মধ্যে রয়েছে। গিফট পাঠিয়েছে সেটা হচ্ছে এই যে চকলেটস, এগুলো কিন্তু একদম মানে হ্যান্ডমেড, একটুখানি এদিক ওদিক হয়ে গেছে জিনিসগুলো। আর এই যে অনেকগুলো এরকম লাভ সাইন রয়েছে। এটা দিয়েছে হচ্ছে প্রিয় সোনালি দি, আমার হাতের তৈরি কিছু চকলেট তোমার জন্য পাঠাচ্ছি, আশা করি তোমার ভালো লাগবে, অনেক যত্ন ও ভালোবেসে চকলেটগুলো বানিয়েছি, তুমি আর দাদা টেস্ট করো, তাহলে আমি খুব আনন্দ পাবো। অনেক দিন ধরে তোমাদের এফবি পেজ আমি ফলো করি, ভীষণ ভীষণ ভালো লাগে তোমরা খুব ভালো থেকো সবসময়। পাঠিয়েছে হচ্ছে দীপান্বিতা। Thank you Dipanwita.